নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic Sima তে সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে দশটা। তা আমার ব্লগ কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে দেখো না বেশ মেঘলা মেঘলা আকাশ আছে, মানে রোদ ওঠেইনি, কালকেও ওঠেনি আজকেও ওঠেনি। তা যাই চলো সকালে কাজকর্ম শুরু করে দিই আস্তে আস্তে। তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
একটু বসে গেলাম চা নিয়ে, চা খাচ্ছি। আর মাঠে কি বলো তো, সারাদিন কিছু না কিছু হচ্ছে, যেহেতু এখন শীতকাল, নয় বিয়ের অনুষ্ঠান হচ্ছে বা স্পোর্টস হচ্ছে, কিছু না কিছু হচ্ছে। আরে মাঠে সারাক্ষণ মাইক চলে তো, ভিডিও করতে একটু অসুবিধাও হয় আর কি। আজকে সকাল থেকে উঠে শুরু হয়ে গেছে, এখন দেখছি একটুখানি আমার বন্ধ আছে। চলো চাটা খেয়ে নিই। জলখাবার নিয়ে বসে গেছি, একটা ডিম পোচ আর দু পিস পাউরুটি। এবার সোয়েটারটা খুলতে হবে জানো, এবার গরম লাগছে আর কি। একদম সকালের দিকে, মানে ছটা সাড়ে ছটার দিকে ঠান্ডা লাগে, তখন মনে হয় সোয়েটার পরলেই ঠিক আর কি। রোদ কিন্তু খুব একটা নেই, খুব একটা কি নেই, একদম মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু ঠান্ডাও নেই। ঘরের বিছানা চাদরটা চেঞ্জ করে দিলাম। আর আমার বেশ ভালোই লাগে জানো তো, মাঝে মাঝে চাদর বিছানা চেঞ্জ করে দিতে ভাল লাগে। দেখো এটাকে আজকে চেঞ্জ করে দিলাম। দেখো আজকে গাছে তিনটে জবা ফুল ফুটেছে। দেখো সাড়ে তিনটে বাজে, চলে এসছি এবার ঘরে। আর এই যে এবার এগুলো নিয়ে বসেছি, এগুলো ছাড়িয়ে খেতে আমার যা বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, এই না ছাড়াই না খারাপ হয়ে যাবে, তাই জন্য এটা নিয়ে বসলাম। এখন একটা বসে বসে একটু ছাড়াবো, খাবো আর টিভি দেখবো। এখন আপাতত এই কাজ। অনেকে খেয়ে দিয়ে একটুখানি ঘুমায়, কিন্তু আমি ঘুমাই না। দুপুরবেলা ঘুমালে না আমার রাত্রিবেলা একদম ঘুম আসবে না, প্রচণ্ড কষ্ট হয়ে যাবে, ওই জন্য দুপুরবেলা একদম ঘুমাই না। ওই টিভি টিভি দেখি। আর সাড়ে তিনটে, আবার সাড়ে পাঁচটার সময় আবার উঠবো, চা করতে যাবো। চলো এখন এটা খেয়ে নিই ছাড়িয়ে ছাড়িয়ে। দেখো এখন পাঁচটা, প্রায় পাঁচটা চল্লিশ মতন বাজতে যাচ্ছে। তো চা করতে যেতে হবে, কিন্তু উঠে আর যেতে ইচ্ছা করছে না আমার, ভালো লাগছে না। এখন একটুখানি মনে হচ্ছে না ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো, এই সময় শুয়ে একটুখানি বিছানাতে বসে থাকি তো মনে হয় যেন ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। দেখো না পাটা চাদর দিয়ে শাল দিয়ে ঢেকে শুয়ে আছি।
সকালবেলাটা কিন্তু ঠান্ডা লাগে না, আসলে তখন কাজকর্ম করা হয় তো, মানে হাঁটাহাঁটি সমানে করা হয়, ওই সময় কিছু ঠান্ডা ঠান্ডা লাগে না, মানে বেলার দিকে তো একদমই ঠান্ডা থাকে না। আর এখন মনে হয় কি ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, তা ঠান্ডা লাগছে বললে হবে না, এবার উঠতে হবে, উঠে গিয়ে চা করতে হবে। চল চা নিয়ে বসে পড়েছি। আজকে চাতে দেখো অনেক কিছু নিয়ে নিয়েছি, এটা একটু ঝাল চিপস তাই তাপসের জন্য নিয়েছি, আর এটা এমনি প্লেন, এটা আমার নিয়েছি। আর সেদিন এই বিস্কিটগুলো নিয়ে এসেছিলাম বেকারির, এটা আমার খুব ভালো লাগে টোস্ট বিস্কুট, এগুলো খেতে চা দিয়ে কিন্তু আমার দারুণ লাগে। তো সবার কিন্তু এই বিস্কুট পছন্দ না, অনেকেই আবার এই বিস্কুট খেতে চায় না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। বিশেষ করে বিকালের দিকে সব মেরি ফেরি হ্যানা ত্যানা খেতে ভালো লাগে, তখন এই সব বিস্কুট খেতে দারুণ লাগে। এই চা খেতে এসো, চলো এবার চা খেয়ে নি। তো বাঁধাকপি একটুখানি কাটলাম, এখন ওটা নুন দিয়ে একটু সেদ্ধ বসাবো।
একটা জিনিস বানাবো বলে এটা করছি, জানি না শেষ অবধি করতে পারবো নাকি, কেন অনেক দিন বাদে মানে এটা করবো বলে ঠিক করেছি, দেখা যাক করতে পারি নাকি শেষ অবধি। এক একদিন ইচ্ছা করে কিছু একটু বানাই, কিন্তু আবার ভয় করে যে ঠিকঠাক হবে কিনা আর কি। দেখো, যেটা বাঁধাকপি আর কড়াইশুঁটি সেদ্ধ করেছিলাম সেটা আমি একটু পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন, নুন, হলুদ, মিষ্টি সব দিয়ে কিন্তু একটু নেড়ে নিচ্ছি এখানে। দেখি শেষমেশ কি হয়। অনেকদিন পর একটুখানি সেদ্ধ পিঠে বসিয়েছি এখানে, কিন্তু মানে নারকোল টারকোল বা এইসব কিছু দিয়ে না, বাঁধাকপির পুর করে মানে দিয়েছি, ভেতরে পুরটা বাঁধাকপি দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা একটুখানি সেদ্ধ করে একটু নেড়ে টেড়ে মশলা টশলা দিয়ে করে নিয়েছিলাম। আর মশলা বলতে একটু পেঁয়াজ, নুন, হলুদ, মিষ্টি এই আর কিচ্ছু না, দিয়ে একটুখানি নেড়ে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে ওটাকে নেড়ে নিয়েছিলাম একদম শুকনো করে, দিয়ে দেখো এখানে বসিয়ে দিয়েছি। তো অনেক দিন যেহেতু পর করছিলাম, ভাবছিলাম কি জানি হবে না, ফেটে টেটে যাবে, দেখছি না ঠিকঠাকই হয়েছে আর কি।
তাই বলছি একটু দেখছে না খাচ্ছে।
অব্দি তোমার বাড়ি আমার বাড়ি।
দেখো এখন আমরা রাত্রিবেলায় খেতে বসে পড়েছি।
চলো আমরা খেতে বসে গেছি, এখন পিঠে খাচ্ছি মাংস দিয়ে।
আজকে যে পিঠে করেছিলাম ওই পিঠে, রুটি, মাংস, এটাই হচ্ছে আজকে রাতের খাবার। তা পিঠে এমনি একটা করে টেস্টই করেছি, খাইনি, রেখে দিয়েছি। যেহেতু করলাম সেহেতু একটা করে খেলাম। রাতে খেলাম কিন্তু রুটি আর মাংস, যেটা করাই ছিল আমাদের।
সঞ্জীব খান খান্না, তারপর আদার শেফগুলো যারা আছে, বড় বড় শেফ, তাদের খাবার রান্না দেখাবে, কোনটা অ্যাবনর্মাল কিছু না।
হুম, ওরা এই পিঠে খাচ্ছে না, আমি ওই যে যেটা ইডলির মতন পিঠে হয় না, আজকে পিঠে,
তারপর বলছে চালের পিঠে সবসময় মিষ্টিই ভালো, নোনতা দিয়ে চালের পিঠে ভালো লাগে না। এটা মোমোর মতন ময়দা দিয়ে করলে তাহলে ঠিক আছে, তাহলে
আমরা যে রাত্রেবেলায় রুটি আর মুরগির মাংস
ঠিক হতো আর কি।
সেইটা দেখাচ্ছে, ওইটা দিয়ে খাচ্ছি, ওই চালেরই মতন।
নাহলে চালের পিঠে মিষ্টি মিষ্টি খেতেই ভালো।
কত সুন্দর সুন্দর সঞ্জীব কাপুর ভালো ভালো রান্না দেখায় আর খুব কম এতে।
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে কিন্তু চলে এসেছি ঘরে। এখন বাজে এগারোটা দশ। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর একটুখানি লাইকও করে দিও। তো কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণ সবাই ভালো থেকো। তা আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতন good night, tata, bye bye.